আফজাল মন্ডলের গরুর হাটে আসছি। এখানে আসলে ছোট ছোট শাহিওয়াল সার বাছুর উঠছে প্রচুর পরিমাণে। আসলে গরুগুলার একটু দাম জানি। এই হাটে হচ্ছে চরাঞ্চল থেকে প্রচুর পরিমাণে সার বাছুর আসে, আর হচ্ছে অন্যান্য জায়গা থেকেও গরু আসে, ক্রেতা বিক্রেতারা প্রচুর পরিমাণে আসে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বৃষ্টির কারণে কেমন হইলো আজকের হাটের বেচাকিনি? বৃষ্টির কারণে একটু বেচাকিনি একটু কম। হ্যাঁ, এই শাহিওয়াল এগুলা সব সার বাছুর, সব সিন্ধি শাহিওয়াল। আসলে দেখে ওটার পাওয়া যাইতেছে শাহিওয়াল সার বাছুর। আচ্ছা বড় ভাই, এই সার বাছুরটার দাম কেমন চাচ্ছেন? এই যে আমি লেজ ধরছি, পঁচাত্তর হাজার। হ্যাঁ, এইটা হচ্ছে শাহিওয়াল বলে দাবি করতেছে, আসলে শাহিওয়াল।
তুমি দাম চাই পারো না,
পঁচাত্তর হাজার টাকা দাম চাইছে, পঁচাত্তর হাজার টাকা এই গরুটার দাম চাইছে। এটা হচ্ছে আফজাল মন্ডলের গরুর হাট। এটার বয়স কেমন হবে অনুমানে ভাই?
আনুমানিক পাঁচ মাস।
আনুমানিক পাঁচ মাস হবে। পঁচাত্তর হাজার টাকা দাম ছিল। বাচ্চাটা কিন্তু অনেক ঢক বাছুরটা, এই যে ঘাস ধরে রাখছে ভাই হাতে করে, হাটের মধ্যে আসলে ঘাস খাইতেছে। আর এটার দাম কত চাচ্ছেন?
এটা আপনার বাহাত্তর সাইজ,
বাহাত্তর হাজার টাকা এটার দাম চাইলো। আর এটা
এটা দাম চাচ্ছে তিয়াত্তর,
তিয়াত্তর হাজার টাকা। ওটা একটু, এটা থেকে একটু বড়, হ্যাঁ ছোট। আর এটা এটা ভাই
এটা চাচ্ছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। এগুলো অরিজিনাল পিওর শাহিওয়াল, আসলে দেখে ওটার পাওয়া যায়। আমরা তো হাটে ঘুরি, সবকিছুই বুঝতে পারি। এই যে এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম হচ্ছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আর এটা
এটা
হ্যাঁ বাষট্টি হাজার। আর এটার দাম কত যাচ্ছেন ভাই? এই যে লাল শাহিওয়াল আটান্ন।
আটান্ন।
এটা একটু ছোট, আটান্ন হাজার দাম চাচ্ছে। আসলে গরুগুলা সিরিয়াল ধরে রাখা, এই জন্য তলে পিঠে ওইভাবে দেখাইতে পারতেছি না। এটা কি শাহিওয়াল নাকি ভাই?
না, এটা সায়াল না,
এটা দেশি, দেশি। এটা কত চাইতেছেন? সাতান্ন হাজার। এটা এটা
এগুলো আবার পাকিস্তানি সাইকেল।
পাকিস্তানি শাহিওয়াল। এই দুটোর দাম কেমন চাচ্ছেন?
এই দুটো দাম হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। এটা হচ্ছে পাকিস্তানি শাহিওয়াল। এটা কি পাকিস্তানি সিন্ধি শাহিওয়াল না?
পাকিস্তানি
পাকিস্তানি সিন্ধি শাহিওয়াল। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ মনির শেখ
মোহাম্মদ মনির শেখ। আপনি ব্যাপারী?
ব্যাপারী, বাসা হচ্ছে দৌলতদিয়া ইউনিয়ন পরিষদ,
আপনার বাসা কোথায়? দৌলতদিয়া ইউনিয়ন পরিষদ। আপনি প্রত্যেক হাটে আসেন?
প্রত্যেক হাটেই আছে।
আর দূর দূরান্ত থেকে মানুষ তো এই গরুর হাটের ভিডিওগুলো দেখে, অনেক খামারিরা চায় যে এই হাটে এসে এই হাটের খাজনাপাতির বিষয়ে একটু বলেন তো একটু সরাসরি।
অবশ্যই অবশ্যই, খুবই সীমিত। গরু পিস প্রতি বারোশো, যত বড় কেনেন পিস প্রতি বারোশো।
পিস প্রতি যত বড় ওই গরু নেই বারোশো টাকা। আহ প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আপনারা সরাসরি জানতে পারলেন গরুর পিস প্রতি বারোশো টাকা হচ্ছে খাজনা লাগে। এই হাটে যদি আসেন সরাসরি গরু কিনতে, তাহলে যত বড় গরুই নেন বারোশো টাকা খাজনা। আচ্ছা, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে যাওয়া যাতায়াতের তো রাস্তা আছে।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এইখানে একটা গরু দেখতে পাচ্ছি, কত চাইছেন? কিনছেন এটা? ও আচ্ছা, দামাদামি হচ্ছে। ভালো আছেন?
কম বল ভাই, বেচবার সময় মাংস হিসেবে দুই হাজার টাকা ধরা নাকি?
এইখান দিয়ে হচ্ছে কাবু কাবু গরু আছে কিছু, পুরা হাট ভরাই গরু আছে আফজাল মন্ডলের হাট। ভাই এটা কোন জাতের বাছুর? এটা ষাঁড় বাছুর। কত দাম চাইছেন? পঁয়ত্রিশ হাজার টাকা। অনেক কমই চাইছেন, বেচা কিনি তো আর একটু কম আছে নাকি? এক একদম পঁয়ত্রিশ একবারে বলে দিছে ভাই। এটা হচ্ছে দেশাল ষাঁড় বাছুর। বাছুরটা মোটামুটি ঢক আছে কিন্তু কাবু। এটা কোন জাতের বাছুর ভাই? শাহিওয়াল। কত চাই দিছেন? কত দাম চাই দিছেন? পঁচাত্তর হাজার টাকা। শাহিওয়াল বাছুরের দাম বেশি। হ্যাঁ, বাছুর গুলা ঢক আছে ছোটর ভিতরে। এটাও আপনার? কত চান ভাই? হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। আর হচ্ছে এটা কত চাচ্ছেন? পঁয়ষট্টি হাজার।